I am Supriya, welcome back to my Your Supriya channel. তো তোমরা দেখেই বুঝতে পারছো যে আজকে কী দিন ছিল, তোমাদের আর নতুন করে আমাকে বলতে হবে না। তো এখানে আমি ঘুম থেকে উঠেছিলাম, আর ঘুম থেকে উঠে দেখছি আমার স্টুডেন্টগুলো এসছে আমাকে আবির মাখাতে। তো তাদেরকে বললাম ঠিক আছে বাবা, তোমাদের আশা তোমরা পূরণ করো না, আমার মুখটা দিয়ে দিয়েছি, তোমরা মাখিয়ে দাও। আর এদিকে দেখছি আমাকে মিষ্টি না দিয়ে চলে গেছে। তো তারপর এখানে বলছিলাম যে দেখ আমার মুখের অবস্থাটা কি করেছে। এখানে পিসিমণি ছিল আর আমার বোনও ছিল, মানে আমার দাদুর সমাধিস্থলে তোমার হচ্ছে গিয়ে আবির মাখাতে এসেছিলো। তো তারপর আমার ব্রাশ কমপ্লিট হলো, আর আমার মনে পড়লো যে আমাকে তো মিষ্টি দেওয়া হয়নি। তো আমি সোজা চলে গেছিলাম বৌদিদের বাড়িতে যে হচ্ছে গিয়ে আমার ভাগের মিষ্টিটা আমাকে দেওয়া হোক। আর এখানে আমি ভাগের মিষ্টিটা খেয়েও নিয়েছি। তারপরে দেখছি ওরা আবার ফিরে এসেছে আমাকে আবির মাখাতে। তো আমি বললাম না বাবা, তোমরা আমাকে যা মাখিয়েছো মাখিয়েছো, আর মাখাতে হবে না। আর এখানে তো আমি ভুলেই গেছিলাম তোমাদের একটা কথা বলতে। তো সবাইকে জানাই Happy holi. আর চলো আজকের দিনে সব পুরনো অতীতের কথা ভুলে গিয়ে নতুন করে সব শুরু করি। আমাদের মধ্যেকার যত ঝগড়া বিবাদ ভুল বোঝাবুঝি সব কিছু ভুলে গিয়ে মিটমাট করে নিই। যত সব ঋণ আছে সেগুলোকে মাফ করে নতুন করে আবার সব চুক্তি শুরু করি। আর দেখো কথা বলতে বলতে এদিকে আমার মুখের অবস্থাটা কী করেছে। আমি ভেবেছিলাম জাস্ট একটুখানি আবির মেখে ফটোশ্যুট করবো, বাট এটা আমার সাথে কী করলো। আর আমি তো ছেড়ে দেওয়ার পাত্রী নই, তো আমিও তো ওর অবস্থাটা আমার মতোই করব। আর এখানে আমি হোলির তাৎপর্যটা ততক্ষণ বলি। অনেক হিন্দুদের কাছে হোলির উৎসবগুলি বিচ্ছিন্ন সম্পর্কগুলির পুনঃস্থাপন এবং পুনর্নবীকরণ করার, দ্বন্দ্বের অবসান ঘটাতে এবং অতীতের জমে থাকা মানসিক অমেধ্য থেকে নিজেকে মুক্ত করার একটি উপলক্ষ হিসাবে চিহ্নিত করে। এটির একটি ধর্মীয় উদ্দেশ্য রয়েছে যা প্রতীকভাবে হোলিকার কিংবদন্তি দ্বারা চিহ্নিত করা হয়। আর এখানে আমার এই যে কমলা সুন্দরী এসছে আমাকে মারার জন্য, মানে আমি হোলি মেখে সব করছি সেই জন্য। তো কমলা সুন্দরী তো আমার হাত থেকে মাখলো না, কারণ সে স্নান করে নিয়েছে। আর এখানে আমি বৌদি ভাইকে কিন্তু মাখাইনি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু পিসিমণি মাখিয়েছিল, বাট বৌদি ভাই যেটা আমার সাথে করেছে ভিডিওর এন্ডে তোমরা দেখতে পাবে, সেটা কিন্তু আমার সাথে একদমই উচিত করেনি। তো তুমি তার জন্য প্রস্তুত থেকো বৌদি ভাই, আমি আসছি। তো এখানে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি এখানে আমার মা লক্ষ্মীকে পুজো দিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার জন্য তোমার হচ্ছে কি দুটো মালাই রাখা হয়েছিল, একটা ছিল তোমার এই যে ভাং পাতা দিয়ে তৈরি করা, আর একটা ছিল এমনি নর্মাল। তো এটাকে আমি ভাবছিলাম যে আমার ওপর কোনো এফেক্ট পড়বে কিনা, বাট কোনো রকম কোনো এফেক্ট পড়েনি। বাট আমার খুব ইচ্ছে ছিল যে ভাং খেলে কী হয় সেটা জানার জন্য, বাট আমি এখন অবধি জানতে পারিনি। আর আমার সাথে যেটা ঘটেছে তোমরা এক্ষুনি দেখতে পাবে।
নিয়ে আসে। ইয়ে ভগবান, ওই জন্যই পাল্টে চুলটা খুলে পাস। নাইস।
So beautiful, so looking like a wow.
এর মানে হয়
So beautiful.
Looking like a wow.
এবার।
আমি খেলতে এসেছি, এক মাছলি পানি মে গই, তা আবার স্নান করে এসেছি। এর মানে এর মানে হলো, আর এই জন্য অসভ্য জানোয়ারটা আমার চুল খুলতে যাচ্ছিল।
তো এবার তোমরাই বলো যে এর প্রতিশোধ হিসাবে কি করা যায়। তো তোমরা যদি আমার ভিডিওটা পাঁচশো লাইক কমপ্লিট করে দাও তাহলে ধামাকাদার কিছু হতে চলেছে। তো তাড়াতাড়ি তোমরা লাইকটা কমপ্লিট করে দাও।